দেখার জন্য। দেখি ভাই আমাদেরকে কি কি অফ, বেশ কিছু কথা বলে, তাই না ভাই?
বেশ কিছু।
যে দেখেন ঠোঁটটা দেখেন সোনালি কালার, থেকে সর্বোচ্চ তিন মাস।
আর পাও দেখেন কাঁচা, দেখতে পারতেছেন ভাই ময়নাটা কিভাবে বলি।
দেখেন
হীরামন টিয়া পাখি যারা চান যে ফার্স্ট টাইম ডিম, এই দেখেন এটা অর্ধেক মাথায় লাল, অর্ধেক মাথা, জি জি।
যে অর্ধেক মাথায় লাল, দেখেন ফুল বেগুনি, যে এই যে কালারটা ফিমেল।
আর এটা একটু জোড়া চার হাজার টাকা। টেম পাখিটা দেখতে পারতেছেন, এই যে চিল্লা
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স চলে আসলাম ইব্রাহিম ভাইয়ের কাছে কিছু টিয়া পাখি দেখার জন্য। দেখি ভাই আমাদেরকে কি কি অফার টিয়া পাখি দেখায়, এবং পাশাপাশি একটা ময়না আছে, কথা বলা ময়না, দেখি ওইটা কি দেখায় আমাদেরকে ভাই, আর কি অফার আছে আপনাদের। চলুন দেখে আসি পাখিগুলো।
আমার দেখাবেন না।
এই যে ইব্রাহিম ভাইয়ের সাথে একটু পরিচিত হয়ে দেখেন, ইব্রাহিম ভাই একটু বলেন।
আশা করি সবাই কেমন আছেন, আশা করি সবাই ভালো আছেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন না কেন, অবশ্যই এই যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন গরিব পাখির চ্যানেল, এই পাখির চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এই ভাই কিন্তু দিনরাত কষ্ট করে আপনাদের জন্য। আর একটি খুশির সংবাদ হচ্ছে ভাই কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেতে চলেছে। তো ইনশাল্লাহ ভাই যেদিন মনিটাইজেশন পাবে আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেলে খুব সুন্দর করে সেলিব্রেশন করবো ইনশাল্লাহ। তো যারা ভাই চ্যানেলটিকে এখন থেকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি ভাইয়ের ভিডিওগুলো শেয়ার কমেন্ট করবেন ইনশাল্লাহ। আশা করি আমরা যেই কোনো পাখি যে কোনো জায়গায় আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। আর আমার একটি ছোট্ট চ্যানেল রয়েছে বার্ডস আনলিমিটেড বিডি, এই চ্যানেলটিতে যারা ঘুরে আসবেন ইনশাল্লাহ আপনারা কম থেকে কম দামে পাখি নিতে পারবেন।
এই যে চলে আসলাম ভিউয়ার্স এই যে ময়নাটার কাছে। দেখেন ইব্রাহিম ভাইয়ের ময়নাটা কথা বলে, বেশ কিছু কথা বলে, তাই না ভাই?
বেশ কিছু না ভাই, অনেকগুলো কথা বলে, একটু ধৈর্য ধরেন আমি কথা বলা শুনাই দিই আপনাদেরকে।
হ্যাঁ
ময়না ময়না মা বলছে, শুনতেন?
দেখছেন, জি
প্রথম টকিংই বলে মা, আর আপনার হচ্ছে নেক্সটে বলে মেয়াও, ওই যে মেয়াও বলছে দেখছেন, মেয়াও ময়না ময়না মা, ময়না মা বলে বেশি, কারণ যে লোক পালছে ওর সন্তানের মতো করে পালছে, তো এর জন্য আর কি মা কথাটা বেশি বলে।
হ্যাঁ জি দেখ মা, হ্যাঁ
আর ময়না ও অনেক রকমের কলিং বেল দিতে পারে ভাইজান, ক্যামেরার সামনে অনেক পাখি কিন্তু কথা বলে না, তারপর আমার পাখিটা মা অনেক কথাই বলতেছে।
জি
তো যারা নিবে এটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, সম্পূর্ণভাবে একদম আর কি, কোনো দামাদামি করতে পারবে না, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস দশ হাজার টাকা।
জি, অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না, ঠোঁট দেখেন সোনালী কালার একবারে, আর পাও দেখেন কাঁচা হলুদ, মনে হচ্ছে যে এখন হলুদ ভাঙায় নিয়ে আসছে আর কি, একদম কাঁচা হলুদ।
এই যে দেখেন ঠোঁটটা দেখেন সোনালি কালার, একবারে ঠোঁটটা দেখেন, দেখেন এই যে পাটা দেখেন
অরিজিনাল চট্টগ্রামের ময়নার পরিচয় এসে এগুলা ভাইজান।
ভাই। এটা কি
আর সাইজ দেখেন কত বড় সাইজ ভাই, এটা আমার হাতের অর্ধেকের বেশি হবে।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল, দেখতে পারতেছেন অনেক রকম কথা বলতেছে, শীষ দিতেছে।
জি মেল পাখি না?
তো এই হ্যাঁ হ্যাঁ মেল পাখি। আর এটা হচ্ছে আপনারা যারাই নিবেন না কেন অবশ্যই আপনারা কিন্তু চাইলে নিতে পারেন কোন রকম, ইনশাল্লাহ আশা করি যে আপনাদের লস হবে না, সম্পূর্ণ সুস্থ সবল পাখি আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই পাখিটা ভ্যাকসিন করানো আছে, অনেকে কিন্তু ময়না পাখি ভ্যাকসিন করায় না, নেওয়ার পরে মারা যায়।
হ্যাঁ
সম্পূর্ণভাবে ভ্যাকসিন করানো সুস্থ সবল পাখি। ময়না ময়না মা, ময়না মা,
দেখেন অনেক সুন্দর এই যে কালারটা, ভাই এটা বয়স কেমন?
ময়না ভাইজান, এটা বয়স হচ্ছে আট থেকে নয় মাস, নিউ অ্যাডাল্ট।
আট থেকে নয় মাস, New adult. দেখেন পাখিটা অনেক সুন্দর।
জি জি,
এই যে ভাইয়ের কাছে চলে আসলাম আবার, ওই যে দেখেন নতুন কিছু পাখি নিয়ে আসছে ভাই, এই যে হীরামন টিয়া, দেখেন অনেক সুন্দর। ভাই এটা কি হীরামন টিয়ার বয়সটা কেমন?
এটা বয়স হচ্ছে দুই থেকে সর্বোচ্চ তিন মাস।
দুই থেকে সর্বোচ্চ তিন মাস।
দেখতে পারতেছেন ভাই ময়নাটা কিভাবে শীষ দিতেছে।
দেখেন জি
হ্যাঁ, এই যে ময়না এখন কথা বলতে ক্যামেরার সামনে, আর যে কোনো পাখি একটু নার্ভাস হয়।
কথাটা কম বলে। এই যে দেখেন হীরামন টিয়াটা ভাই দুই থেকে তিন মাস বললেন তাই না?
যে আমি আপনাদেরকে বলি, হীরামন টিয়া পাখি যারা চান যে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, হ্যাঁ, বা আগে পরে কখনোই ডিম বাচ্চা করে নাই, আর তারা চাইলে আপনারা এই যে হীরামন যে জোড়াটা দেখতে পারতেছেন এটা কিন্তু নিতে পারেন।
এই জায়গায় কি? হ্যাঁ হ্যাঁ
আর এই হীরামনগুলো আপনারা টেম করতে পারবেন, কথা শিখাতে পারবেন, আর নিজের মনের মতো করে মানুষ করতে পারবেন। আর এটা যারাই নেবেন না কেন দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি আপনাদেরকে পাখিটা বের করে সুন্দর করে দেখাই দিই, আপনারা একটু সময় দেন আমাকে।
হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে ভাই, এই যে ময়না, এই মানে হীরামন টিয়া পাখিটা যে দেখতে পারতেছেন, এই দেখেন এটা অর্ধেক মাথায় লাল, অর্ধেক মাথা হচ্ছে আপনার গিয়ে একদম চকচকা কালার, আর অর্ধেক মাথায় কি কালার?
এই যে দেখেন পাখিটা, হ্যাঁ যে অর্ধেক মাথায় লাল লাল।
বেগুনি কালার।
জি
ফিমেলটা দেখান পুরো ফুললি বেগুনি।
এই যে ফিমেলটা দেখেন ফুল বেগুনি, যে এই যে কালারটা ফিমেল পেয়েছে, এটা হচ্ছে মেল।
জি জি, আর এটা এইটা হচ্ছে ভাইজান মেল পাখি। হ্যাঁ হ্যাঁ মেল। এটা ডানায় দেখেন, এটা কিন্তু লাল লাল দাগ আসতেছে, এই যে দেখেন।
এই এই যে দেখেন লাল লাল দাগ আসছে, এই যে মাথাটা, এই যে দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, আর মাথাটা দেখেন একটু ভালো করে ইনশাল্লাহ। এই জোড়াটা যা, এই যে জোড়াটা যারা নিবেন, হ্যাঁ, মাত্র ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আর এই জোড়া নিয়ে আপনারা টেম করতে পারবেন, কথা শিখাতে পারবেন, নিজের মনের মতো করে মানুষ করতে পারবেন। এবং আমি মনে করি খুব দ্রুতভাবে আমার সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই পাখিগুলো পেয়ে যাবেন। আর আমার যোগাযোগ নাম্বার হচ্ছে zero one double nine double seven তিন two three one, location Dhaka Mirpur এগারো নম্বর। আরও কিছু পাখি আছে ভাই, সেগুলো দেখানোর চেষ্টা করি, যেহেতু সময় কম।
হ্যাঁ এই যে জি জি
আর আপনার চ্যানেলে আজকে ফার্স্ট ভিডিও, তো অফার দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকায়, এমন অফার কেউ দিবে না। এই যে রিংনেট টিয়া পাখি দেখতে পারতেছেন, আজকের অফার মাত্র জোড়া চার হাজার টাকা, টেম করা পাখি।
এই যে রিংনেট না ভাই, টেম করা পাখি না, একটু ভাই ধরে দেখাবেন না?
আমি অবশ্যই এটা বলতে হবে ভাই, এটা আপনি আমি না বললেও আপনাদেরকে ধরে দেখাবো, কারণ কাস্টমার ভাবে যে আমি জঙ্গলি পাখি বিক্রি করি কিনা।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে বলে যে ইব্রাহিম ভাই আপনি কি জঙ্গলি পাখি বেচেন কিনা, বা আপনি তো মনে হয় জঙ্গলি পাখি বেচেন। তো আমি আজকে আপনাদেরকে একটু ধরে দেখাই দিই। এই যে পাখিটা দেখতে পারতেছেন, এই যে চিল্লাচ্ছে বা চিল্লাইলো এতক্ষণ, এই যে দেখেন আদর করলে কিন্তু শান্ত হয়ে গেল।
হুম হুম জি
আর আমি কিন্তু বলি এই পাখিটা কিন্তু সুপার টেম। এই যে দেখেন, এই যে মুখে হাত দিচ্ছি কোনো রকম কাম দিচ্ছে না ভাইজান।
একবার সুপার টেম দেখেন, মুখে হাত,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার টেম, সুপার টেম না, এক কথা বলতে গেলে হাফ টেম।
এই যে এই যে দেখেন একবার সুপার টেম। হুম
তো আমি তো সময় দিতে পারি না ভাই, আমরা তো বিজনেস করি, আমরা তো ট্রেডার না, আমরা হচ্ছে একজন ব্যবসায়ী বা একজন ট্রেডার।
জি হ্যাঁ
তো আমরা হচ্ছে আপনার সেল করি, আমরা তো এগুলো পালি না।
এই তিনটা পাখি এক খামার থেকে আনা। তো এই পাখিটা এক হাত সাইজ হবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
আর এই পাখিটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা পার পিস, টেম করা পাখি, সমুদ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। মাত্র দুই হাজার টাকা পার পিস, জোড়া চার হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা পার পিস।
জি, আর এটা কিন্তু মেল পাখি, জি ছেলে পাখি আর কি।
এটা মেল পাখি না? এই যে যেই পাখিগুলো আপনাদেরকে দেখালাম, যেইটাই পছন্দ হবে অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া সম্ভব।
ভাই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা।
হ্যাঁ,
ঢাকার ভিতরে যে দামাদামি করবে না কেন, কোনো দামাদামি হবে না, সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস। আপনার হচ্ছে পাখি যেগুলো দাম বলেছি সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো পাখি দামাদামি করতে পারবেন না। ঢাকার বাইরে জায়গা অনুমান করে, আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা বিকাশ খরচ সহ আগে দিতে হবে, তারপরে ইনশাল্লাহ আমি পাখি পাঠাই দিব। যারাই বিশ্বাস করতে পারবেন না কেন বার্ডস আনলিমিটেড বিডিকে, তারাই আমাকে ফোন দিবেন। যারা বিশ্বাস করবেন তাদের ফোন দেওয়ার দরকার নেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।
ধন্যবাদ।